রাস্তাকে নিরাপদ করতে হবে ঈমান আমলের জন্য। ধরে কোন কথা ঠিক না? এখন এই বেপর্দা মুক্ত রাস্তা যদি করতে চান, আপনারা বলেন তো আল্লাহর কোরআনের আইনের দরকার আছে না নাই? তাহলে আমিলুস সালিহাত, নেক আমল করতে গেলে আল্লাহর কোরআন ছাড়া, নবীর বিধান ছাড়া কখনোই করা সম্ভব? জোরে কোন সম্ভব? সুন্দর আমল যখন আমরা করতে চাই, তাহলে আমাদের সুন্দর পরিবেশের একটা দরকার আছে। সুন্দর পরিবেশ যদি তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা সমাজ লাগবে। ধরে বলেন কি লাগবে? সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা সংবিধান লাগবে। ডক্টর ইউনূস, ডক্টর কামালের কাছে সংবিধান পরিবর্তনের জন্য যাওয়ার দরকার নাই। সুন্দর সংবিধান করতে গেলে আল্লাহর কোরআন দরকার। জোরে কোন ঠিক কিনা? আল কোরআনের আলো খুবই জানো। এই আপনারা তো দুই দল হয়ে গেলেন, এক দল হন, কয় দল? এই কথা কন। আল কোরআনের আলো ঘরে ঘরে। ওয়াসা কোম্পানি, ওয়াসা কোম্পানি ঢাকায় একটা ট্যাঙ্কি বানাইছে, যে ট্যাঙ্কির ধারণ ক্ষমতা হলো দুই কোটি লিটার। পাঁচ ছয়টা ডিপ টিউবওয়েল পানি ওই ট্যাঙ্কি ভরায়। ওই ট্যাঙ্কির পানি পাইপের মাধ্যমে ঢাকার প্রত্যেকটা বাসায় বাসায় সাপ্লাই হয়। কিন্তু গভীর রাত্রে কে যেন ট্যাঙ্কির ছাপনি খুলে শয়তানি করে চক্রান্ত করে ট্যাঙ্কির মধ্যে দুইটা মরা মহিষ ঢুকাই দিছে। ওই মহিষগুলো আস্তে আস্তে ফুলতেছে, পচতেছে, পচা পচা পানির সঙ্গে মিশ্রণ হয়ে ওই পানি ট্যাঙ্কি থেকে প্রত্যেকটা বাসায় চলে আসতেছে। বাসায় এখন গিলাসে পানি নিয়ে আপনি যদি কোরআন তেলাওয়াত করেন, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, আপনি বলেন পানি পাক না না পাক? কেন না পাক? আপনি তো কোরআন ঘরের মধ্যে পড়তেছেন। কারণ পানি যেখান থেকে আসতেছে ওই মূল জায়গা যদি পরিষ্কার না থাকে, আপনি যতই কোরআন তেলাওয়াত করেন আপনি পবিত্র হতে পারবেন না। আগে টাঙ্কি পবিত্র করা লাগবে। কোন কথা ঠিক না? বর্তমান টাঙ্কির নাম হলো সংসদ। যেরকম টাঙ্কির নাম কি? সংসদ। আজকে অনেকে বলে, হুজুর হুজুর ভালো মানুষ কোনোদিন চেয়ারম্যান হয় না, ভালো মানুষ কোনোদিন এমপির আসলে যায় না, কারণ সংসদ খারাপ, ইউনিয়ন পরিষদ খারাপ, উপজেলা পরিষদ খারাপ, একটা জিনিসও খারাপ না। আমরা ভালো মানুষকে না পাঠানোর কারণে ওইটা গানের আড্ডালয়, ওইটা আলামতের আড্ডালয়, ওইটা কুইটিকার আড্ডালয় হয়ে গেছে।
ভালো মানুষগুলোকে আমরা যদি সংসদে পাঠাতে পারি, আর আল্লাহর কোরআন যদি সংসদে চালু হয়ে যায়, গোটা বাংলাদেশের জন্য ও আমিলুস সালেহা, নেক আমল করা আমাদের সহজ হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? নেক আমল করা সহজ হয়ে যাবে। এই জন্য সূরা আসরের দুই নম্বর বিষয় হলো ওয়া আমিলুস সালেহা, নেক আমল করতে হবে। তিন নম্বর বিষয় হলো ওয়াতাওয়াসাউ বিল হক। মারাত্মক কথা, ওয়াতাওয়াসাউ বিল ওয়াতাওয়াসাউ বিল হক, কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এক সময় আমরা কোরআনের পাখি নিয়ে দোয়া করতাম, আল্লাহ কোরআনের পাখিরে তুমি হেফাজত করো। বাংলাদেশের প্রত্যেকটা মাহফিল থেকে দোয়া হতো, আমির হামজাকে তুমি জেল মুক্ত করো, মামুনুল হককে জেল মুক্ত করো, কোরআনের পাখিকে পাখিকে তুমি হেফাজত করো। আমরা কোরআনের পাখির নাম ধরতে পারি নাই, নাম ধরলেই কতগুলো শয়তানের কলিজায় আগুন ধরে যেত। ধরে কোন কথা ঠিক কিনা? আজকে এই বগুড়ার ময়দানে বলতেছি, কোরআনের পাখি মরে নাই, কোরআনের পাখিকে জেলখানায় হত্যা করা হয়েছে। ধরে কোন কথা ঠিক কিনা? হক কথা বলতে হবে। অতাওয়াসাবিল হক, কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর। আমার ভাতিজা আমির হামজা সাহেব চলে আসছেন, এই জন্যে এই জন্য আমার সময় আমি যা বলছিলাম একটু কমে গেছে আর কি। আরে আমি বগুড়ার সওয়াল, আগে বগুড়াতে আমার ওয়াজ করতে দেয়নি, এখন আর সমস্যা আছে নাকি? এখন আমি অ্যাঙ্গেল চলবি না, ফাটাফাটি হবে। ধরে কোন কথা ঠিক। মনে করছেন বুড়া হয়ে গেছে দেখি ওয়াজও বুড়া, ওয়াজ বুড়া না, ওয়াজ হবে চ্যাংড়া মার্কা, ঠিক কিনা বলেন? তো বহু দূরের মেহমান আসতেছে, এই জন্য আমাকে যে সময় দেওয়া হয়েছে সময়ের মধ্যেই সূরা আসরের এই চারটা বিষয়, দুইটা তো হয়েই গেছে। এক নম্বর ঈমান, দুই নম্বর আমিলুস সালেহা, তিন নম্বর এখন হকের কথা চলতেছে। ধরে কারণ কি কথা সাবিল হক, হক কথা বলতে হবে, হক কথা বলতে হবে, বলার দরকার আছে না নাই? একটা হক কথা বলি, আপনারা একটু খেয়াল করেন। আমাকে চিনিস?
আমি কার দল করি? আগামীকাল সকাল দশটায় তোকে সাইজ করবো। আমাদের বগুড়াতে এইরকম লোক ছিল কি ছিল না? আমাকে জোর করে দাওয়াত দিয়েছে, দাওয়াত না নিচ্ছে নিলে রেভলভার নিয়ে গেছে আমার বাড়িতে। এই বগুড়ার এক মাস্তান, আমার এই জিনিস আগামীকাল সকাল দশটায় সাইজ করবো। এখন লোকটা, আমি কিন্তু হক কথা বলতেছি, লোকটা চিন্তা করতেছে ওর দল এখন ক্ষমতা আছে। আপনারা বলেন তো, ক্ষমতায় কোনো দল আছে না আল্লাহ আছে? এ কথা কে বলেছেন? আমার সঙ্গে সকলে বলেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে, অপমান করার মালিককে ঘাড় ধরে ক্ষমতা থেকে নামায় দিয়ে পালায় গেছে। আমরা বাংলাদেশের মানুষ বিশ্বাস করি এইটা শুধু ছাত্র আন্দোলনের মাধ্যমে হয় নাই, এটা সরাসরি আল্লাহর কুদরতি পাওয়ার ছিল। ঠিক কিনা? এখন ফোন আলাপ ফাঁস হচ্ছে, এক সেকেন্ডে সাঁইত্রিশ বার আপা কয়, আর আপা উত্তরে বলতেছে চট করে ঢুকে যাবো, আমি কাছে আছি, কাছে এদিকে ঢুকে যাবো। আমার বলতেছে আট একশো সতেরো আঠারোটা হত্যা মামলার আসামি করা হয়েছে, আসা মাত্র আয়না ঘরের মধ্যে ঢুকানো হবে বলে কথা দেখছে। মনে করছো তুমি আবার ক্ষমতার চেয়ারে বসবা, সেই চিন্তা আর করো না, সেই চিন্তা করা যাবে? আমার দল ক্ষমতায় আছে, আগামীকাল সকাল দশটায় সাইজ করবো। লোকটা বাড়িতে গিয়ে কান্নাকাটি করতেছে, বউ বলে কান্দ কেন? বলে কান্দার কারণ হলো সকাল দশটায় আমার সাইজ করবে। বউ বলে এই দেশে কি বিচার নাই? চেয়ারম্যান মেম্বারের কাছে যাও, তাদের কাছে বিচার দাও, যে বেটা তোমাকে হুমকি দিতে সকাল দশটায় সাইজ করবে তার বিচার চাও। তখন স্বামী কান্দের বলে যে আমাকে হুমকি দিছে সে চেয়ারম্যানই লোক, তাহলে চেয়ারম্যানের কাছে বিচার দিয়ে তো লাভ নাই। বউ বলে তাহলে কানতেছো কার কাছে? বলে কান্দি আল্লাহর কাছে। দুনিয়ার কোন মানুষ যখন বিচার না করবে, যখন হক বিচার বাংলার জমিনে থাকবে না, জালিম গুলো জামিন পাবে, আলেম গুলো জেলখানার মধ্যে ঢুকবে। অনেক মানুষ সারা রাত চোখে পানি নিয়ে আল্লাহর কাছে বিচার দিয়েছে বলে কোন কথা ঠিক কিনা?
বিচার দিয়েছে কার কাছে? আল্লাহ। সকাল দশটা আবার সাইজ করবে আল্লাহ, তুমি কিছু করো। আল্লাহ কিন্তু ধরে না, আল্লাহ কিন্তু কিন্তু ধরলে ছাড়ে না। এইটা অনেকে বিশ্বাস করতো না, এখন বিশ্বাস করে। এখন বিশ্বাস করে আল্লাহ ধরা তো মহা ধরা। এখন আল্লাহর কাছে বিচার দিয়েছে, যেই লোকটা হুমকি মারছে সকাল দশটায় সাইজ করবো, ওই লোকটার বউ দিনের বেলায় প্যান্ট শার্ট পরিষ্কার করছে, টাইলসরা বাথরুমে পরিষ্কার করছে প্যান্ট শার্ট, কিন্তু ওখানে যে সাবানের ফ্যানটা আছে, এই ফ্যানটা ধুয়ে দেওয়ার কথা মনে নেই। যে ওটা হুমকি দিয়েছে সকাল দশটা সাইজ করবো, ও আবার ওই রাত নয়টার সময় পেশাব করার জন্য ঢুকছে, পন্সের স্যান্ডেল তলা সমান, জোরে কোন কি সমান? তলা সমান। যে জায়গায় লেলপা হয়ে আছে, ফ্যানটা হয়ে আছে, ওই ফ্যানটার উপরে যেই দুই পাও দিছে, একবার একবারে ব্রেক ছাড়া, জোরে কোন কি ছাড়া? ব্রেক ছাড়া পড়া, বুঝেন, ঠাস করে পড়ে, ও মারে বাবারে, আর কোনো কথা নেই। বউ চিন্তা করে কে রে, স্বামী পেশাব করবার ঢুকে ও মারে বাবারে কথা নাই, আশা থেকে হুঁশই নেই। স্বামীর টানা বার করে চোখে মুখে পানি দিয়ে হুঁশ পুরা পাইছে, একটাই জিকির, আমার মা যা নাই, ধরে কোন কি নাই। সকাল দশটায় হুমকি দিছে সাইজ করবে, বিয়াল্লিশ সাল পর্যন্ত এরা হুমকি দিয়ে রাখছে, ধরে কথা কন না কেন, কিন্তু কি নাই। বউ এখন আজ শহীদ জিয়া মেডিকেল কলেজের অ্যাম্বুলেন্সে মোবাইল করছে যে আমার স্বামী তো এরকম বেকায়দা, রাত এগারোর সময় গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতেছে, সররে বাবারে বললাম রে, সররে বাবারে বললাম রে, অ্যাম্বুলেন্সের একটা শব্দ আসে না নাই। তো যে বেটার হুমকি দিয়েছে সকাল দশটায় সাইজ করবো, ও আবার বার হচ্ছে। বউ বলতেছে না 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 বার হবেন না, আপনার না সাইজ করবো। আরে সাইজ করবো সকাল দশটায়, এখন তো রাত এগারোটা, দেখি তো গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকলো কেন। আস্তে আস্তে গিয়ে দেখে যে বেটা হুমকি মারছে ওরই দরকার, তক্তা তক্তার মতন শান করে অ্যাম্বুলেন্সে ঢুকাই দিছে। ও এখন জানলার কাছে গিয়ে বলে, ভাই সকাল দশটা পরে সাইজ করবেন, খবর কি? আজকে বাংলাদেশের স্বৈরাচারীদেরকে হক কথা বলতে চাই, তোমরা ক্ষমতা থেকে বিদায় নেওয়ার চার পাঁচ দিন আগে ইসলামী সংগঠনকে নিষিদ্ধ করলে, নিবন্ধন বাতিল করে দিলে, এখন তোমাদের খবর কি? তোমরা কোন অবস্থায় পড়ে গেছো? বলেন কথা হচ্ছে না।
তখন বলতেছে, কাত হয়ে তক্তা হয়ে বলতেছে, আমার কোনো ক্ষমতা নাই রে, ক্ষমতার মালিক কে? বঙ্গভবনের ছেলেরা সবই পাইছে, সব আবার ভিডিও করে দেখাইছে। পাঁচ হচ্ছে না, চিটারি করেছ, বাটপারি করেছ, জনগণের কাছে মুখোশ উন্মোচন হয়ে গেছে। অতাওয়া সাহাবিল হক, হক কথা বলতেই হবে, করে বলেন কথা ঠিক কিনা? অতাওয়া সাহাবিল সবর, ধৈর্য ধারণের কথা বলা হয়েছে। যাদের উপরে এত নির্যাতন করা হলো, সেই দলের আমির বলতেছে, আমরা ক্ষমা করে দিলাম, আমরা ক্ষমা করে দিলাম। কারণ কতগুলো কাজ তড়ি ঘড়ি করে করা যাবে না, সুন্দরভাবে করতে গেলে ধৈর্যের সঙ্গে করা লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? আল্লাহ কোরআনে বলেন, ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পাড়াপাড়ি করলে হবে? যতগুলো কাজ আছে আমরা তিন দিন তো আমরা ওই যে নির্বাচন কমিশনারের মতন না। নির্বাচন কমিশনার একসময় বলল যে আঠারো পার্সেন্ট ভোট আছে, বেটা ঘুম হয়ে গেছে, ঘুম থেকে উঠে একচল্লিশ পার্সেন্ট। আমরা বর্তমান বাংলাদেশ তন্ন তন্ন করে দেখতেছি আমাদের কোরআনের দলের সৈনিকেরা দিন দিন বাড়তেছে। এটা নির্বাচন কমিশনারের মতো নয়, এটা বাস্তব। বাংলাদেশে দিন দিন মানুষ, এমনকি হিন্দুরাও পর্যন্ত আল্লাহর কোরআনের শাসনকে গ্রহণ করার জন্য রাজি হয়ে যাচ্ছে বলে বলেন কথা হচ্ছে না। অথবা সবই সরল, ধৈর্য নিয়ে ধৈর্য নিয়ে আমাদের কাজ করা লাগবে, বলে কোন কথা ঠিক না? ভাইজান, আমি আপনাদের এলাকার ছেলে, পাশে আমার বাড়ি, জামিলনগর আমার জামাইয়ের বাসা। তো আমাকে একটু বলা হয়েছে, হুজুর আপনি ওয়াজের শেষের দিকে জনগণকে বলবেন মসজিদের জন্য তারা যদি কিছু দেয়। অনেকগুলো ব্যাগ আপনাদের মাঝে আছে, ছেলেগুলোকে আমি বলবো যে বাবা তোমরা ব্যাগ নিয়ে ভিতরে ঢোকো, আমার আলোচনা চলুক। আর এই ফাঁকে আপনার যে যা পারবেন আল্লাহর হস্তে। ব্যাগগুলো কি রেডি? হ্যাঁ, ওই যারা দাঁড়ানো আছে তাদের কাছ থেকে আগে নেওয়া শুরু করো যারা দাঁড়ায় আছে, হ্যাঁ, তাদের কাছ থেকে সবাই দিবেন। যেটা দিবেন কার জন্য দিবেন? আল্লাহর জন্য। বলে বলেন কার জন্য? আর যেটা দিবেন মনে করবেন এইটাই আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। আর সকলে হাবিবুল্লাহ, দান করে আল্লাহর দোস্ত করে গান, সুবহানাল্লাহ। আর সবচেয়ে বড় দান হলো আল্লাহর ঘর মসজিদে দান করা। হ্যাঁ, তিনতলা মসজিদ, মহিলাদের জন্য তিনতলা মসজিদ করা হবে। মানে এখানে দোতলা তো হয়ে গেছে মাশাআল্লাহ, এখন তিনতলা মহিলারা যেন জামাতের সঙ্গে নামাজ পড়তে পারে, এই জন্যে আপনাদের কাছে সাহায্য চাওয়া। ব্যাগ যাচ্ছে আপনারা দিয়ে দেন, সবাই পকেটে হাত দেন, যিনি যা পারবেন, যিনি যা পারবেন আল্লাহর হস্তে দান করবেন, যিনি যা।